তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো বামন্দী গরুর হাটের চিত্র। সেখানে গরুর কেমন দাম, কেমন গরু আসে, আপনারা আজকের ভিডিওতে সবকিছু দেখতে পারবেন। তাই আপনারা আজকে আমাদের সাথেই থাকুন।
আমি আর তহিদুল চাচা এখন বিশাল রাস্তার উপর দিয়ে বাইকে করে যাচ্ছি। সামনে গন্তব্য বামন্দির পশুহাট। চারপাশে খোলা রাস্তা, বাতাসের সংস্পর্শ, সব কিছু দারুণ লাগছে। হঠাৎ আমাদের পাশ দিয়ে একজন বয়স্ক লোক বের হয়ে চলে গেল। এভাবেই আমরা চলে আসলাম জোড়পুকুর বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জোড়পুকুর হাই স্কুল জামে মসজিদ। জোড়পুকুর বাজার পার হয়ে যেয়ে একটু পরেই দেখা মিলবে জ্যোতি হাই স্কুল। তারপরেই আমরা পৌঁছে গেলাম তেরাইল নামক স্থানে। তেরাইলের একটি ব্রিজ পার হয়েই আমরা চলে যাব বামন্দির উদ্দেশ্যে, এবং তেরাইল থেকে বামন্দী পথটা অনেকটাই কাছে। আর এভাবেই আমরা ছুটে চলেছি আমাদের গন্তব্যের স্থানে।
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি বামন্দির ভিতরে। বামন্দির মেন বাজার হচ্ছে আর একটু সামনে।
এরপরেই আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যের স্থান, সেই বামন্দির পশুহাট। এবার আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো কেমন গরু আছে এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার তহিদুল চাচা যাচ্ছে সামনে আর আমি যাচ্ছি পিছনে, কারণ সে সব কিছু চেনে তাই সে সামনে যাচ্ছে। আমি নতুন, সেজন্য আমি পিছনে পিছনে যাচ্ছি।
একজনকে গরুর দাম জিজ্ঞাসা করাতে লোকটি একটু বিরক্ত বোধ হলো। সে বলল সকাল থেকে সারাদিন না খেয়ে আছে, তাই সে এখন কথা বলতে যাচ্ছে না। তাই পরবর্তী কাউকে আর গরুর দাম জিজ্ঞাসা করলাম না। তাই এখন শুধু আপনাদের গরুগুলোই দেখাবো। কেনার মতন তাহলে তো বেচার মতন না, গরু একটা বেচতে হবে। গরু কিনে গেল। এই গাই গরুর বাজার কম নেই।
এটি হচ্ছে ফ্রিজিয়ান গরু। গরুটি যেমন বড় ছিল তেমনই ছিল গরুটির গায়ে অনেক মাংস। আর এভাবেই আমরা পুরো গরুর হাটটি একবার ঘুরে দেখলাম।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি গরুর বাছুর। গরুর বাছুরটি দেখতে সত্যি অনেক কিউট। আর এই যে এখানে একটি গরু দেখতে পাচ্ছেন, গরুটার মনটা খারাপ করে গরুটি দাঁড়িয়ে আছে। এই যে সুন্দর একটি দৃশ্য, সারিবদ্ধভাবে গরুগুলো দাঁড়িয়ে আছে গাড়িতে জন্য।
কত হল ভাই? কত হলো? কত হলো? ঘুরে যাইছে, ঘুরে যাইছে।
এই গরুটা খুব মাল। ভাই গরু কত হইলো ভাই?
কত হল ভাই?
কি বলছে? কত? এটা বানান তো। অনেক সুন্দর একটি গরু দেখতে পেলাম। এই যে আরেকটি গরু চলে আসছে। এই গরুটা বিক্রি হয়নি, তাই তার মালিক গরুটিকে আবার বাসায় নিয়ে যাচ্ছে। আর এভাবেই শেষ হলো আমাদের পশু হাট ঘোরা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক এবং একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।